এবারে একটু আত্মসমালোচনামূলক প্রশ্ন, অর্থাৎ আমার কাছে মনে হয় এটা সমালোচনা করার মতন ব্যাপার। আমার এই চ্যানেল যারা নিয়মিত দেখেন তাদের মধ্যে অনেকেই আমাকে যেমন কমেন্ট সেকশনেও মন্তব্য করেছেন, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করেও জানতে চেয়েছেন, ফোন করেও অনেকে জানতে চেয়েছেন যে তুমি যে কথাটা বললে যে বাংলাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, সত্যি তো বাংলা আজকে একটা খুব কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে, চাকরি নেই, শিল্প নেই, তারপরে হচ্ছে গণতন্ত্র নেই, নেই রাজ্য, আশা নেই।
কোনো আশা নেই,
এখন এই জায়গায় দাঁড়িয়ে প্র্যাকটিক্যালি বিজেপি তো কট আপ গেম খেলছে এ রাজ্যে, এটাও মানুষ বুঝে গেছে। কিন্তু বামপন্থীরা, আজকে আমি একটা কথা অত্যন্ত মানে খারাপ লাগলেও বলতে চাই, mamata banerjee র বিগত দিনের সব কিছুই গিমিকের ওপর দাঁড়িয়েছিল, যে আন্দোলন, যে নাটক, সবই নাটক ছিল। কিন্তু আমি বলছি বামপন্থীদের তো মানুষ একটা লড়াকু ভূমিকায় দেখতে চায় সব সময়। গৌতম দেব বলেছিলেন ছ মাস পরে যে হনিমুন পিরিয়ড যাক তারপরে, এটা তো চোদ্দ বছর কেটে গেল, পনেরো বছরে পা দিচ্ছে। বামপন্থীরা সেই রকমভাবে গ্রাসরুট থেকে শুরু করে সারা রাজ্য সেই ক্ষুরধার আন্দোলনটা কেন করতে পারছে না?
দেখো, তোমার এই সমালোচনা কিছুটা তো আমাদের সবাইকে গ্রহণ করতে হবে, এটা তো মিথ্যে নয়। তবে এইটাও ঘটনা অনির্বাণদা, তুমি নিশ্চয়ই একমত হবে যে গত চোদ্দ বছর কি প্রায় পনেরো বছর হতে চললো, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যতটুকু রেজিস্ট্যান্স যা কিনা মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যাকফুটে ঠেলেছে, সেটা আরজিকরের আন্দোলনই হয়ে থাক, সেটা চুরি করতে গিয়ে ওনার কিছু নেতা জেলই হয়ে থাক না কেন, ওনার সরাসরি ওনার নিজের পরিবার কীরকমভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত, এই সব কিছু কিন্তু মানুষের সামনে এক্সপোজ করার কাজটা বামপন্থীরাই করেছে। আমাদের লিমিটেশন আছে, আরও অনেক বেশি করে করলে করতে পারলে ভালো হতো। এবং সবচেয়ে বড় কথা, তার বিকল্পটা মানে বিকল্প জায়গায় নিজেদেরকে এস্টাবলিশ করতে পারলে ভালো হতো, সেটা আমরা তো এখন অবধি পারিনি, এ তো দেখাই যাচ্ছে। অন্ততপক্ষে গত ভোট অবধি পারিনি, পরের ভোটে কী হবে সেটা মানুষ সিদ্ধান্ত নেবেন। তবে একটা ক্রাইসিস, এবার দেখো আমি এটা কোনো অজুহাত হিসেবে বলছি না, এটাকেও আমাদেরই কাটিয়ে উঠতে হবে। একটা যেটা সমস্যা হয়ে গেছে তা হচ্ছে পশ্চিমবাংলায় না আমাদের বিরোধী স্পেসটা ভাগ হয়ে গেছে বিজেপির সঙ্গে, এবং এই ভাগ হয়ে যাওয়ার ফলে কি হয়েছে সত্যিকারে দেখো, তুমি চিন্তা করো অনির্বাণদা, একটা ধরো দু হাজার একুশের বিধানসভা ভোটটা হলো, তার কয়েকদিন পরে শাসক দলের ববি হাকিমের মতো মন্ত্রী, মদন মিত্রের মতো প্রাক্তন মন্ত্রী, তৎকালীন এমএলএ, শোভন চ্যাটার্জির মতো নেতা, তারা মিলে হচ্ছে অ্যারেস্ট হলো। আরেকজনকে, চারজন অ্যারেস্ট হয়েছিল মোট নারদায়, ববি, শোভন, মদন আর সুব্রত মুখার্জি, সুব্রত মুখার্জির মতো একজন সিনিয়র মন্ত্রী। কেমন তোমাকে আমি বলছি অনির্বাণদা, তুমি ওই সময়টা তুমি মনে করো, তোমার খুব ভালো করে মনে পড়বে বা তোমার দর্শকদেরও, যে যে সময়টা এরা জেলে থাকলো, হ্যাঁ, বিরোধী দলনেতাকে খুঁজে পাওয়া গেল না, মানে হ্যারিকেন নিয়ে খুঁজে পাওয়া গেল না শুভেন্দু অধিকারীকে। কেন? কারণটা কি? যে নারদার ভিডিওতে এরা টাকা নিয়েছে বলে দেখা গেছে এরা জেলে, সেই ভিডিওতে শুভেন্দু অধিকারীকেও দেখা গেছে।
ওনাকেও দেখা গিয়েছে।
এবার আমি তোমায় বলছি অনির্বাণদা, তুমি বাংলার বাইরে তুমি ভারতের যে কোনো রাজ্যের কথা চিন্তা করো, শাসক দলের চারজন হেভিওয়েট মন্ত্রী এমএলএ তারা একসঙ্গে অ্যারেস্টেড হয়ে যায়, চারজন ওরকম হেভিওয়েট মন্ত্রী। হ্যাঁ, মানে mamata banerjee মুখ্যমন্ত্রী হওয়ার বহু আগে থেকে যাদেরকে আমরা চিনি, ববি হাকিম, হ্যাঁ, মানে বামফ্রন্ট সরকারের সময়কার বাঘা বাঘা তৃণমূল নেতা, সুব্রত মুখার্জির মতো নেতা, এই লেভেলের চারজন মন্ত্রী গ্রেপ্তার হয়ে জেলে আছে। রাজ্যের বিরোধী দলনেতা তো কোথায় তখন তোলপাড় করে, মানে সে মিটিং মিছিল রাস্তা অবরোধ করে সরকারের পদত্যাগ চেয়ে বিধানসভা সরি তোলপাড় করে দিয়ে সে ইয়ে বাসের ট্রামে ইয়ে করে পিকচারে দেখা গেল না।
তাকে পিকচারই দেখা গেল।
বলছি এই যদি বিরোধী স্পেস হয় পশ্চিমবাংলার, তাহলে সরকারের আর কি চাই বলো? আজকে তুমি দেখো অনুব্রতকে নিয়ে আমরা আলোচনা করছি, এত কিছুর পরও ঘটনা কি, সুকান্ত মজুমদার বাইট দিচ্ছে যে হিন্দু অনুব্রতকে সরিয়ে মুসলিম কাজল শেখকে মমতা বন্দ্যোপাধ্যায় সামনে নিয়ে আসার চেষ্টা করছেন। মানে অনুব্রত যেহেতু হিন্দু, সেহেতু ও চাকরি বেচুক, ও গরু চুরি করুক, ও ও ইয়ে করুক, ওর সাত খুন মাফ করে দিতে হবে ওকে।
সাত খুন
মানে আজকে মানে আমার কথাটা বলতে খারাপ লাগছে, কিন্তু সুকান্ত মজুমদার ইদানিংকালে এইভাবে কথা বলেন বলে ওনার কথাটা আমি ওনায় ফিরিয়ে দিচ্ছি। আজকে অনুব্রত মণ্ডল ওই লিটন হালদারকে ফোন না করে যদি সুকান্তবাবু আপনাকে ফোন করে আপনার স্ত্রীকে নিয়ে এবং আপনার মাকে নিয়ে আবদারগুলো করতো, আপনি তখন বলতেন যে হিন্দু অনুব্রত আমার কাছে একটু আমার স্ত্রী এবং মায়ের ব্যাপারে আবদার করছে, আমার ওটাকে কনসিডার করা উচিত।
ঠিক।
আমার কথাটা বলতে খারাপ লাগছে, কিন্তু এটা সুকান্ত মজুমদারই এই ভাষায় কথা বলেন তোমরা জানো বলেই আমি ওই জাস্ট ওনার কথাটাকেই আমি, ও যাই হোক এখন বিজেপিতে গেছেন যখন ছাঁচে ওনাকে ওনাকে উনি এখন ভাবছেন যে আমাকেও দিলীপ ঘোষের মতো কথা বলতে হবে, নাহলে আমাকেও পাত্তা দেবে না, আমি আমাকে শুভেন্দু অধিকারীর মতো কথা বলতে হবে, নাহলে আমাকেও পাত্তা দেবে না।
অধ্যাপক মানুষ, শিক্ষিত মানুষ,
যাই হোক সেটা ওনার ক্রাইসিস, আশা করছি উনি সেটা কাটিয়ে উঠবেন। কিন্তু আমি এইটা বলছি যে তাহলে অনুব্রত মণ্ডল হিন্দু বলে ওকে এবং কাজল শেখকে আমি তুল্যমূল্য বিচারে এগিয়ে রাখবো? মানে আমি বলছি এইটা যদি একটা বিরোধী স্পেস হয়ে যায়, তাহলে তুমি সেখানে সরকারের আর কি চাই বলো তো? যে কারণে বাংলায় কি হয়েছে দেখো, অনেক তো হলো অনির্বাণদা, কিন্তু আজকে আমাদের দেখো দু হাজার চোদ্দো লোকসভা ভোটে বিজেপির বাংলা একটা মেটিওরিক রাইস হলো এবং বিজেপি দুটো সিট জিতলো, অনেক ভোট পেলো। আজকে দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় চলে এসেছি। আজকে কিন্তু আমাদেরকে এটা একটা মানে জমা খাতা নিয়ে হিসেব করতে বসতেই হবে যে আলটিমেটলি ভাষণ, মিটিং, মিছিল, বিবৃতি, পাল্টা বিবৃতি সব হলো, কিন্তু আলটিমেটলি এই এগারো বছরে রাজ্যের প্রধান বিরোধী দল শাসক দলকে কতটা অসুবিধায় ফেলতে পারলো? আলটিমেটলি বিজেপি থাকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কি অসুবিধাটা হলো? কি কেন্দ্রে বিজেপি থাকায়, কি পশ্চিমবাংলায় বিজেপি, কি মানে কি ওনার সমস্যাটা?
কিচ্ছু হয়নি, আরো সুবিধা হয়।
সুতরাং মানে একটা বিরোধী দলের যে প্রধান কাজ, যেটা হচ্ছে শাসককে বিপদে ফেলা, না প্রধান বিরোধী দল সেটা করতে পারছে, না আমরা সেই স্পেসটা পাচ্ছি যে আমরা সেটা করব।
হুম
তার কারণটা কি দেখো, বাংলা এমন একটা রাজ্য, এখানে তিরিশ শতাংশ মানুষ একদম অঙ্কের নিয়মে ধর্মে মুসলমান, তাকে তুমি আমি দোষ দিতে পারি না, যাই হয়ে যাক না কেন, সে তো চাইবে না কখনো যে
হুম ক্ষমতাসীন দল রাজ্যের, তারা বিজেপি বিজি জুজু দেখিয়ে, না না রাজ্যের বিজেপি যে শাসক দল, হুম
যে বিজেপি ক্ষমতাসীন হোক। হ্যাঁ, না, mamata banerjee সেই প্রিভিলেজটা পাচ্ছে। আমি বলছি বাংলার মুসলমান তো কখনো স্বাভাবিক কারণে চাইবে না যে বিজেপি ক্ষমতায় আসুক। আজকে আমি ধরো আমি তোমায় বলছি, ধরো শেখ হাসিনার আমলে বাংলাদেশের যা ধরো ভোট হয়নি, অগণতন্ত্র হয়েছে, সব তো সত্যি, এটা তো মিথ্যে নয়।
হুম
তা বলে বাংলাদেশের হিন্দু কি কখনো চেয়েছে যে শেখ হাসিনা সরে গিয়ে ওখানে জামাত ক্ষমতায় আসুক কি বিএনপি আসুক?
না
আজকে কি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু মানুষের ভালো হয়েছে শেখ হাসিনা সরে গিয়ে জামাত বিএনপি আসায়?
না
সুতরাং তার জন্য আমি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুকে দোষ দিতে পারি না। নিশ্চয়ই শেখ হাসিনার অগণতন্ত্র, ভোট না করা তাদেরও খারাপ লেগেছে, কিন্তু কিছু করার নেই, তুমি তার চেয়েও ক্ষতিকর কাউকে আসতে দিতে পারো না। একই রকম অবস্থা বাংলার মুসলমানের, সে কেন চাইতে যাবে যে বিজেপি এখানে আসুক? এবং বাংলা এমন একটা রাজ্য অনির্বাণদা, এখানে রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম, রামকৃষ্ণ পরমহংসদেব, তার আগে শ্রীচৈতন্যদেব, তাদের একটা সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে মানে আমাদের স্বাধীনতা আন্দোলনের যে ঐতিহ্য, ক্ষুদিরাম বোস, ভগৎ সিং, প্রফুল্ল চাকি, মানে ভগৎ সিং আমি বললাম মানে উনি বাঙালি নন, কিন্তু যাই হোক, তো বাংলার যে সেকুলার মানুষ, ধর্মনিরপেক্ষ হিন্দু মানুষ, তারাও কখনো চাইবেন না যে বাংলায় বিজেপি ক্ষমতায় আসুক। অতএব কি হচ্ছে মাঝখান থেকে বিজেপি অপোজিশন স্পেসটা থাকার ফলে এই একটা ধর্মনিরপেক্ষ ভোট, একদিকে মুসলিম ভোট এবং ধর্মনিরপেক্ষ হিন্দুর ভোটটা, তখন কিছু করার নেই, লেসার ইভিল বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে তারা বাধ্য হচ্ছেন। তারাও কি জানেন না যে তৃণমূল চোর? তারাও কি জানেন না যে তৃণমূল সামাজিকভাবে একটা একটা মানে মাফিয়া রাজ চালাচ্ছে, মাফিয়াতন্ত্র চালাচ্ছে, হয়ে যাচ্ছে। মাঝখান থেকে আমরা না পাচ্ছি তৃণমূলের সঙ্গে সমানে সমানে সেই মানে বিরোধী স্পেসে টক্করটা দিতে, মানে বিরোধী হয়ে টক্করটা দিতে, আর মাঝখান থেকে তৃণমূল এই প্রিভিলেজটা পেয়ে যাচ্ছে যে আমি পাঁচ বছর ধরে লুটে পুটে খাবো, কিন্তু ভোটের আগে বলবো দেখো আমি হেরে গেলে কিন্তু বিজেপি চলে আসবে, অতএব আমাকে জেতাও। এই হচ্ছে সিনারিও বাংলার এখন।
যেমন এগারো সালে মমতা ব্যানার্জির একটা অ্যাডভান্টেজ ছিল, ঠিক আজকে একটা অ্যাডভান্টেজই যেমন ক্ষমতায় আছে। এগারো সালে কিন্তু অতিবাম, কংগ্রেস এবং পরোক্ষে বিজেপিরও সব বিরোধ, মানে cpm বা বামফ্রন্ট বিরোধী ভোটটাকে উনি এক বাক্সে ফেলতে ফেলাতে পেরেছিলেন।
মানে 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 একটা ছবি ওই এখনো খুব ভাইরাল হয়, তোমাদের তোমরা সবাই দেখো, ওই ওনার ওই ধর্ণা মঞ্চের, মানে একটা ছবিতে একটা শটে ধরা আছে সমীর পুততুণ্ড আর তথাগত রায়।
হ্যাঁ
মানে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে এটা তো স্বীকার করতে হবে, এই ম্যানেজমেন্ট, এই রাজনাথ সিং, মানে রাজনাথ সিং, সমীর পুততুণ্ড, তথাগত রায় একসঙ্গে, আবার ওই নকশাল ওই মেধা পাটেকার থেকে শুরু করে তার, মানে এই জিনিস তো রাজনাথ সিং মেধা পাটেকার এক মঞ্চে, তথাগত রায় সমীর পুততুণ্ড এক মঞ্চে, এই mamata banerjee ছাড়া কে করতে পেরেছেন ভারতবর্ষে?
হ্যাঁ, রাজনাথ সিংকেও দেখা গেছে। হুম হুম হ্যাঁ ঠিক।